একটা বিয়া দিছাল গো, হ্যাঁ, আর দেশে পোলাহান পাই নাই, এমন বানরের কাছে বিয়া দিছে, আমার জীবনটা সারা জীবন কষ্টেই গেল। হ্যাঁ, একটা মাস পরে আইছে ঢাকা কোনে বাইতে, কই গেল ওই মরার বানরে? আজকে খালি বাইতে আহিক, আজকে আর একদিন আমার যে কয়দিন লাগে।
কায়াই দান খাইল রে, খেদাই না মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই। কায়াই দান খাইল রে, কায়াই দান খাইল রে, খেতে না মানুষ নাই, খাওয়ার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই, কায়াই দান খাইল রে। থামো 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 থামো,
আপনি আইছেন?
আইসি, আমি একটু ফেসবুক একটু নেটওয়ার্ক চালাই নাই।
এই যে
বলেন।
বলেন না, বলো।
আমার হুশ জ্ঞান নাই, বলো।
আমি নয় এতদিন পরে তুমি আইছো রাগ করে কইছি, এন্ডে তুমি কই হারো?
মার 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 মার, হুমুদি যাতে পলে কে কারে গুলি করে কালে করে আর মার।
এই বানর, তুই কি মোবাইল বাদ দিবি?
এই যে এই যে এই যে খাচ্ছুনি তখন কা কর টিকটকে ঢুকে শান্তি পাই না, খাইলে জ্বালাতন কর। কি হইছে কি হইছে
এই যে শুনো, মেলা দিন পরে তো ঢাকা কোন আইছো, আহন আমরা শুয়ে পড়ি।
কও। আইছি। হাই রে হুয়া সকু বাবা, বাচ্চাইছি। ওই তুমি শুয়ে পড়ো, আরে এক ঘন্টা পর ফেসবুক দেখমু, টিকটক চালামু, তারপরে দেশের খবর রাখো।
এতদিন আমি ফোন দিছি তখন বলে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমি টিকটক দেখতাছি শোনা, আমি ফেসবুক চালাইতাছি শোনা, এখন তুমি একদিন এক মাস পরে যে বাইতে আইছো তোমার এই আমার দেহা লাগবো না।
এই যে দেখো, এই যে দেশের অবস্থা কি, চোরে চোরে আপনার নিবি সে গেছে দেশে। আমি গোমা আমরা তুমি হওগা হওগা।
এই বানর,
কি হইছে?
তুমি কি একটু বুঝো না?
আমি তো বুঝি না, তুই একা হুকাচ্ছি না, হ হ হবে চল পারিস না, ওই ওরে না হুকা তা খাচ্ছুনি খেলা মানে হুয়া চাপ। হ্যাঁ
বাপ মা এই যে কি দেখে বিয়ে দিছিল, তোমার সে জামাই টাকার সে কলা গাছ টাকা ভালো। আমি যা উঠলাম তুমি আমার কাছে জ্বালা বাড়াবা না।
হাই হাই চেঙ্কিয়া ছেরি সামাস না কা শরীর কত তুমি নাই হইলা হও কাকাই হও হও। আমি হলো পুরুষ পোলা নেড়ে দেশে খবর বার্তা রাখা লাগে, কারণ দেশে কি গন্ডগোল হইতেছে না হইতেছে খবরটা আমার রাখা লাগে। হ্যাঁ বউ একবার হুইয়াই বলল 4:30 বাজে হুইয়া পড়ি গে, কারণ এক মাস পর আইছে, বোন রাগ করবো। বাবা তুমি রাগ করে হই যাও, আমিও রাগ করে ঘুমাম ওই ফেলে, তোমার বলতে অন্য ঘুম নাই, হইলাম হইলাম।
গেদারে
আব্বা যা যা, আমি তোর পিছে পিছে আছি আব্বা।
গেদা হন গেদা, যে যে হন
আব্বা
শাবুল কো দে, শাবুল দে দে হন।
হ্যাঁ আচ্ছা ছাবুলান যে
এটাই ভাই আজকে চুরি করবো না?
এবারতে।
হ হ, আমি আস্তে আস্তে চুরি করবো, তুই হইলো খালি খেয়াল রাখবি কেউ আহে নাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলিবারে টুকু আব্বা। হ্যাঁ
হ্যাঁ
ওই আব্বা, আব্বা, ওই।
কি কস?
তোর কি দয়া মায়া নাই রে?
কে?
তুই মানুষের ভালো ডুয়া কাটুস কে?
হারামজাদা, কথা আস্তে ক।
ই করি চাচারে ডাক দিকে।
না।
কে?
চাকাদার ডাকতে কি করবি?
চাচা! এই
সর্বনাশ মারছে। ওই অনেক থাকবিস কে?
চাচারে ডাক দে, চাচা দরজা খুলে দিবনি, আমরা চুরি করে আরাম পামুনি।
হারামজাদা, চাচা ইয়া গারোর মতো ধইরা মাইরা টাইরা খালি ঝুলাই তুরাম গাছে। কথা কইস না।
আচ্ছা, আচ্ছা।
হন, আমি আস্তে আস্তে।
আব্বা, সর্বনাশ, আব্বা।
কি হয়েছে?
কুত্তা আছে, কুত্তা। আরে আব্বা। আব্বা। পলাই, পলাই। আমি না, কুত্তা বাবা, আমি না, আঙ্গ আব্বা, আঙ্গ আব্বা।
হেই, কুত্তা, হেই, কুত্তা।
আব্বা, আব্বা, আগে যদি জানতাম, তাহলে কাইলান বাজারের দিকে একটা পাউরুটি কিনে নিয়ে যেতাম কুত্তা নিকে।
আস্তে কো কথা। আরে হারামজাদা, এবা করে কথা কইস না, এবা করে কথা কইলি ধরা খামু, আস্তে কথা ক।
আচ্ছা, কথা কমু না আর।
বাবাটা ভালো কথা কো না।
আচ্ছা, আব্বা।
আমি খালি চুরি, খালি সিংটা কইতাম নই। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওই আব্বা, আসলে তুই কাফের রে দেহি।
কে?
তুই হুদাই ডুয়া কাটুস কে আবার?
এমপি। কি হইছে?
হুন, মাইনষের ডুয়া কাটুস। হ্যাঁ। এ চাচির নেত্রী গলা সকালে কষ্ট হবো না?
ওই হারামজাদা, হারামজাদা চুরি করবার আইয়া, এগো ময়া গুলি কামলি, কামবো, হ্যাঁ? হেগো বাইতে আমরা আইছি চুরি করবার নিকে।
চুরি করবার।
এখন যদি উলালি করস, কথা কস, ধরা খাইলি মারবো।
মারবো?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা।
কথা কও না।
কথা কম না।
আচ্ছা, আচ্ছা। তাহলে জোড়া খুদি?
খুদো, খুদো। হ্যাঁ। আমি এনে পড়িলাম। আইলা বাড়ি, যাইলা বাড়ি, কা জানি ভালো ডুয়া কাটলাম গো আব্বা। দেখে যান গো, আইলা বাড়ি, যাইলা বাড়ি, কা জানি, কা জানি ডুয়া কাটলো গো।
ওই, তোর কি জীবনের প্রতি একটু মায়া নাই?
আব্বা, মায়া আছে, কিন্তু মানুষের জিনিস যে কাটস। আমার জীবনে কছে আমি কে কোনদিন 5 টাকার ক্ষতি করে দেখছি?
হন, আমরা হইলাম চোর।
চোর।
আমাগো দয়া মায়া করলে তো কাম হবো না। পরের জিনিস আমরা নিয়ে যাবো, এটাই আঙ্গো কাম।
আচ্ছা, করগা।
আচ্ছা।
বলিলাম।
এমন কথা কবি না।
নাই যে। আব্বা, কাটছা, ডুয়া কাটছা। আমি চোখ বুঞ্জা রইছি।
আব্বা হর মারি আমি হর হর হর।
হইছে, হইছে।
ঢুকছি কুলে আব্বা। আব্বা, আব্বা, জীবনের প্রথম, আব্বা, জীবনের প্রথম চুরি করছি। আব্বা, তোমার পোলা চোর হচ্ছে, পাকা চোর, তোমার চেয়ে পাকা চোর হচ্ছে।
চুপ, কথা কইস না। তুই আমার শেষ করালাবি রে বাবা রে।
আব্বা।
ওই, তুই তো ওই বেটার জাঙ্গা খুলবার গেছস।
জাঙ্গা? আব্বা, যে জায়গায় ঢুকছিলাম, বুঝছা? একটা দারোয়ান আছাল, নয়, উনকে যা চাল সব কিছু আনা হাঁটতাম।
ভাই, কি একবার কি করবে? না?
আব্বা, জাঙ্গা আনছি তাই কি? কয় টাঙ্গো তাদি পিনবনি।
এখন চুরি কর, আমি এনে বয়ে বয়ে দেখি।
আচ্ছা।
হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা। কেতা, নিয়ে আয়।
আব্বা।
নিয়ে আয়, এনে নিয়ে আয়।
নিয়ে আয়। আব্বা।
হ্যাঁ।
আব্বা।
হ্যাঁ।
আব্বা। এ, আব্বা, তোর চেহারা দেখা যায় আব্বা, কি সুন্দর। আব্বা, তুই না চকচক হইছে আব্বা। আব্বা, লাইট জ্বলছে। আব্বা, মাইরি দেখ, লাইট জ্বলছে আব্বা।
চুপ, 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 কথা কইস না, কথা কইস না, চুপ, চুপ।
হ্যাঁ। আব্বা, আব্বা, মোবাইল রাখ।
হ্যাঁ, হ্যাঁ।
আমি আবার যাই চুরি করবার।
যা। পোলাটা ভালো চোর হইছে।
এই বানর! এই বানর! সর এখান দিয়ে। এ, এখন আইছে রঙ্গি ভঙ্গি দেখাবার নিগে। সারা রাত গেছে গা, এখন আজান দিব, এখন আইছে আমার কাছে। যা এখান থেকে কইতাছি, বানর।
আব্বা।
কি?
রাইতে বানিয়ে বাইতে পোলা মাংস রানছাল।
কে?
গন্ধ বাইরেছে দেহি।
হ্যাঁ, ওটা পোলা মাংস না।
এ?
ওটা হলো বেটার গুয়া পাত দিছে।
কস কি আব্বা? হারামজাদা, এইরকম পাতের গন্ধ পোলা মাংস নাগাল।
ওই স্বর্ণ নাচলে গেলে নিয়ে আইপর। আইপর, আইপর, আইপর।
আরে এটা কেরা? এই তুমি শুনছো?
এই যে উড়েন, এই যে, এই যে
তো এই কেরা?
আমনগো বাচ্চা চোর ঢুকছে, উড়েন।
ওই এটা কেরা?
চোর,
তোর কই যাচ্ছে ধরো তুমি।
হ্যাঁ ওই তুই চোর, তুই আংবাতেছে কে?
চোর, আমি চোর। হ্যাঁ আমি একাই নাই, আঙ্গো আব্বা আছে নগে আমার।
তুই একাই না আর কেউ আছে? হ্যাঁ কো তোর আব্বা, কো তোর আব্বা?
মাইরেন না, দেখেন আমার কোন মান ইজ্জত আছে।
ওই হুমুন্দি যা, তোর মার মনে তোর বাবে কো, তোর বাবে ডাক দে,
আঙ্গো আব্বা, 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 ওই আব্বা,
ডাক দে, ডাক দে তোর বাবে রে, কো তোর বাবে? তোরে তো আজকে ক্যালসিয়াম বাইক মেয়ে বাজারের মধ্যে।
দেখেন আমনে এটা ওয়ান বিচারি করেন না।
তুই আমার বাচ্চা চোর হয়ে আইছে, কি কি চুরি করছা?
দেখেন আপনি কলারটা ছাড়েন, আপনার বড়িতে ধরেন, আপনি ধরছেন আমার মান ইজ্জত যাইতেছে।
কারা মা নিজের কেটেছে, তুই আমার ঘরের দুঃখ তোকে সাহস দিকে পাচ্ছি না। ওই ওই চেঙ্কুর বাচ্চা কি কি নিছে তাই গো? ওই বউ আমার জাঙ্গা কো, জাঙ্গা জাঙ্গা পাইতে।
কিছু নেই নাই, আঙ্গো আব্বাই চাল।
এই দেখো তোমার জাইঙ্গে।
ওই ওই মাইসে ঘরে সোনা টেহা পয়সা চুরি করে, তুই আমার জাঙ্গা চুরি করছা কে?
হুনে নুনে ঢুকপানো ছিলাম, পরে এটা নগে বেড়া বেড়া করলো না, আবার এটা ছাড়ে নিলাম, ছাড়ে যায় দেখি আবার দারোয়ান খাড়ে রয়েছে।
হ্যাঁ ভাই, আপনাকে এলাকা চোরের নিয়ম কি? কি করেন আপনারা? শাস্তি দেন না কি? চোখ উড়ান না হাত পা কাটা দেন?
মাইরা তো
হ্যাঁ একবারে, হ্যাঁ তোর একবার থানা একবার চোদ্দ কিসে বাড়ামু।
আব্বা
হ্যাঁ
এই বানর, অমনে কি হইব?
এটা হোমন্দি জাত।
ভালা কইরা ধরো।
আয় নো নো না নো, আয় আয় করে তোর বাবে কো, তোর বাবে কো, তোর বাবে ধর। আচ্ছা তোর বাবে, এই যে পাইছি, দেখছেন? এই হ্যাঁ না, ওটা আমরা কি লাগে?
ওটা কিছুই না, চিনি না।
হ্যাঁ চিনেন না, চিনেন না, এটা কি লাগে?
এই না হেন হ্যাঁ ফানিল নানি ভাঙ্গারে এক তখন মেনে নিও, এক মানে
বাবা চোরে বড় গলা দেখি। হ্যাঁ
ফাটিল, এক মানে ফাটিল। হেন মুরুম্বে মানুষ না, হেন ননিলে নাতনি নাই।
তাই তো তুই মুরগি।
হায় হায় রে সর্বনাশ, আমার বলা মেরে লাইছে, সর্বনাশ।
হ্যাঁ আমারই নয় ওর বাবা,
আমার বলা মারছে, আমার বলা যদি মারে
আমি তো বউ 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 কেরা
আমার নাম নাই, আমি বাইরে করে লাবো। কারণ এনে দেখা নিয়ে আগে খারাপ যান না।
আসতে দেখেন বউ, হাই হাই সর্বনাশ।
তুমি মারছো মারছো, এমনে মারবার কইছে।
ওরে বাবা,
হায় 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 সর্বনাশ, সর্বনাশ হয়েছে রে, আমার বলাটা মাইরা লাইছে গো।
ওরে বউ,
বলেন আপনি এই কামটা কি করে করলেন?
কই আমি সোতারে হেলাইছিলাম দাদা,
আপনি না হেন, আপনি কোথায়
আমি ধরাই লাথি মারলা কে বউ?
আমি তো মারি নাই,
কেরানছে?
বলেন?
জানি না।
আমার বলার ভালো করে তো লাগবো।
হ্যাঁ বালতো করে আছে।
কি রে? ওই বউ! ওরে বাবা!
সর্বনাশ। আমার মনে হয় এটা ভূত হইছে।
কোনটা?
এইটা।
এর মধ্যে আমি নাই।
হ্যাঁ?
গেলাম গা।
না ভাই, নিয়ে যা লাগবো।
আমনে দেখেন।
দেখেন না রে।
এর মধ্যে আমি নাই, আমি ডরাই দাদা। আপনি দেখেন গা। ওরে বাবা।
সর্বনাশ। ওই গেদা, গেদা। ওই।
বাহ, গেছি গা। ভাত ধরছিলাম। ভাত না তুললি পরে দুই বাপ বেড়ে গুতা খাইয়া ফানা ফানা হইতাম।
ঠিকই কইছ। এইবার যদি বলাত কে থাকে, তাহলে হেরা আর কোনদিন ধরা খাবো না।
ঠিক কইছ আব্বা।